বুকে আমার বিসর্জনের ব্যথা।
সময়টা ভালো যাচ্ছে না শবনম বুবলির। একে একে বাদ পড়েছেন তিন তিনটি সিনেমা থেকে, অর্থাৎ বড়ই দুঃসময় পার করছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই নায়িকা। ঢাকাই সিনেমার নায়িকা শাকিব খানের বলয় থেকে বেরিয়ে ভাগ্য যেন সহায় হচ্ছে না এই নায়িকার। শাকিব ছাড়া বুবলি এ পর্যন্ত যতগুলো সিনেমা করেছেন দু একটি ব্যতীত বাকিগুলো থেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন দর্শক। টানা কয়েক ঈদেই তার অভিনীত সিনেমা মুক্তি পাওয়ার দারুণ ফর্মে ছিলেন এই নায়িকা, কিন্তু তাতেও ব্যর্থ শাকিবের সাবেক এই নায়িকা। কেননা সিনেমাগুলো প্রেক্ষাগৃহে দর্শক টানতে পারেনি। আবার আগ্রহ থাকলেও বুবলির কারণে অনেকে সিনেমাগুলো থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। এবারের ঈদে মুক্তিপ্রাপ্ত বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি প্রেক্ষাগৃহে দর্শক টানতে হয়েছে ব্যর্থ, এমনকি নামিয়ে দেওয়া হয়েছে সিনেপ্লেক্সগুলো থেকেও। আবার এই সিনেমার প্রচারণায় অংশ না নেয়া এবং দর্শকের অনীহার কারণে নির্মিতব্য বিটরে সিনেমা থেকেও বুবলিকে বাদ দিয়েছেন প্রযোজক ইকবাল। জানা যায় সেই সিনেমাটির 40% কাজও শেষ হয়ে গিয়েছিল, তারপর কেন ঝুঁকি নিয়েছেন ইকবাল, বাদ দিয়েছেন বুবলি ও রোশনকে। তবে এমন খবরের শিরোনামের পর আরও এক সিনেমা থেকে বাদ পড়েছেন ফ্লপ তকমা পাওয়া শবনম বুবলি। পরিচালক জসিমউদ্দিন রাকিবের মায়া the love 2 থেকেও বাদ পড়েছেন ঢাকাই সিনেমার এই নায়িকা। আর এ তথ্যই নিশ্চিত করেছে সেই পরিচালক নিজেই। এরই মধ্যে সিনেমাটির 70% শুটিংও শেষ হয়েছে বলে জানিয়েছেন সেই পরিচালক। বাকি অংশের শুটিং করার প্রস্তুতিও নিয়েছিলেন। তবে রোজার ঈদের পর থেকে বুবলির সঙ্গে যোগাযোগ করতে ব্যর্থ হওয়ার কারণে তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আর এই প্রসঙ্গে জসিমউদ্দিন জাকির বলেন, মায়া the love 2 সিনেমার আর মাত্র 7 দিনের শুটিং বাকি ছিল, তাহলেই শেষ হয়ে যেত পুরো সিনেমার কাজ। তবে মায়া the লাভ মুক্তির সময় থেকে প্রচারণায় পাচ্ছি না বুবলিকে। সিনেমাটি মুক্তি উপলক্ষে সংবাদ সম্মেলনের আগের দিন থেকে তার সঙ্গে যোগাযোগ করতে গিয়ে দেখি সে আমাকে ফেসবুক থেকে আনফ্রেন্ড করে দিয়েছেন। হঠাৎ আনফ্রেন্ড করার কারণ কি তা বুঝতে পারেনি, তবে এ নিয়ে আমার মাথা ব্যথা নেই। এই পরিচালক আরও যোগ করেন, সিনেমার প্রচারণার জন্যই তাকে ফোন করে পাইনি। তারপর বাকি অংশের শুটিংয়ের জন্য তাকে অসংখ্যবার ফোনও করি, কিন্তু তার সাড়াই পাচ্ছি না। তার জন্য আর অপেক্ষা করতে পারছি না। শেষ পর্যন্ত তাকে ছাড়াই বাকি কাজ অন্য শিল্পীদের নিয়ে শেষ করার সিদ্ধান্ত নিয়েছি। বুবলি ছাড়াও আরও কয়েকজন শিল্পী এ সিনেমা থেকে বাদ পড়েছেন। তিনি আরও বলেন, সিনেমাটি একটানা 9 সপ্তাহ বিভিন্ন প্রেক্ষাগৃহে চলেছে। দর্শকদের ইতিবাচক সাড়াও পেয়েছি, কেউ একটা নেতিবাচক মন্তব্যও করেনি। এ সিনেমাটি নিয়েও আমি বেশ আশাবাদী। এদিকে জানা গেছে, প্রযোজক আলিনুর আশিক ভুইয়া বুবলি সহ অন্য শিল্পীর প্রতি বেশ বিরক্ত। ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, বুবলিকে আমরা প্রস্তাব দিয়েছিলাম আপনি বর্তমানে যে পারিশ্রমিক নেন তার থেকে 1 লাখ টাকা বেশি দেব, তবুও কাজটি শেষ করে দেন, কিন্তু তার সাড়াই পাওয়া যায়নি। তিনি কাজ না করতে চাইলে আমাদের জানাতে পারবেন, সেটিও করেননি। এমন অপেশাদার শিল্পী নিয়ে প্রযোজক পরিচালকরা কাজ করবে কিভাবে? তবে যাই হোক, বুবলি থেকে আমরা শিল্পী সুলভ আচরণ পাইনি। উল্লেখ্য, গেল রোজার ঈদে মায়া দ্য লাভ প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। তবে সিনেমাটি শেষ করতে করতে অনেকখানি কাঠখড় পোড়াতে হয়েছে এই নির্মাতাকে।
সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন আনিসুর রহমান মিলন, সাইমন সাদিক, জিয়াউল রোশান ও শবনম বুবলি।